আমরা চলে এসেছি কাটোয়া সংলগ্ন খাজুরডিহি এরিয়াতে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক বছরের ন্যায় এই বছরও খুব ধুমধাম করে সরস্বতী পুজো পালন করা হচ্ছে। তো চলুন একে একে প্রত্যেকটা ক্লাবের সরস্বতী পুজো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি এই মুহূর্তে আছি চৈতালি সংঘ এবং পাঠাগার ক্লাবের সামনে। তো চলুন এই বছরে চৈতালি সংঘ এবং পাঠাগার ক্লাবের পুজোটি কিরকম হয়েছে আপনাদের দেখাবো। এতক্ষণ আমরা খাজুরডিহির চৈতালি সংঘ ক্লাবের সরস্বতী পুজোর লাইটিং এবং প্রতিমা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখন আমি আমাদের সঙ্গে পেয়ে গেছি এই ক্লাবের সদস্য এবং সদস্যদের। তো তাদের কাছ থেকে একটু জেনে নেব এই ক্লাবের পুজো সম্বন্ধে। তো
দেখুন, এটা আমাদের একটা গ্রামের লোক সংস্কৃতির একটা অঙ্গ এবং প্রত্যেকটা সংঘের পক্ষ থেকেই তাদের সাধ্যমতো আলোকসজ্জা, মণ্ডপসজ্জা, প্রতিমা নিরঞ্জন করে থাকেন। সেই মোতাবেক আমরা আমাদের চৈতালি সংঘের পক্ষ থেকে আমরা আলোকসজ্জা, প্রতিমা এবং মণ্ডপসজ্জা সঙ্গে পরবর্তী সময়ে আমরা প্রতিমা নিরঞ্জনেরও ব্যবস্থা করেছি আলোক সহযোগে বা বাজনা সহযোগে।
বছরের পুরনো
একটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
আমরা দীর্ঘদিন 1965 সাল থেকেই আমাদের ক্লাবের এই প্রতিষ্ঠা এবং তারপর থেকে আমরা সরস্বতী পুজোর আয়োজন করে থাকি।
হ্যাঁ, 1965 সাল থেকে হয়ে আসছে, প্রতিষ্ঠা হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে।
কতদিন ধরে হয়?
1965 সাল থেকে,
না, পুজো কতদিন ধরে?
ওই পূজা, হ্যাঁ, না আমি বলি, আমাদের মানে এই গ্রামের একটা পুজোর বৈশিষ্ট্য হচ্ছে মানে প্রত্যেকটা ক্লাব 4 দিন ধরেই মানে আপনার মানে
ওই একই সময় থেকে। না না, ওই কথা বলছি না, কতদিন ধরে
হ্যাঁ, 4 দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, 4 দিন ধরেই আপনার মানে এই পুজোটা, এবং মানে কাউকে বলতে হয় না, প্রায় আপনার 40-50 বছর ধরে সব ক্লাবকে অঘোষিতভাবে সবাই জানে যে 4 দিনের দিনই বিসর্জন, মানে এটা একটা ঐতিহ্য হয়ে গেছে।
ওই।
এবং 4 দিনই বিভিন্ন ক্লাব বিভিন্ন রকমের প্রোগ্রাম করে থাকে। 3 দিন যেমন ধরুন কালচারাল প্রোগ্রাম ঠাসা একদম, যেমন আজকে আমাদের এটা সেকেন্ড ডে, আগামীকালও একটা মানে অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে আপনার অর্কেস্ট্রা, হ্যাঁ স্বরলিপি অর্কেস্ট্রা, এবং আগামী পরশু বাদ্যযন্ত্র সহকারে পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম মেনে আমরা চলি এবং 12টার মধ্যে আমরা খুব শান্তিপূর্ণভাবে বিসর্জন করে থাকি। এবং
নাচ আর গান করে।
আজকে? আচ্ছা, তোমার নাম কি?
দেবযানী সাহা।
আচ্ছা, ক্লাব কর্তাদের সঙ্গে কথা বলে এই পুজো সম্পর্কে আপনাদের সমস্তটা জানালাম। তো চলুন, পরবর্তী আরো একটি ঠাকুর আছে এবং আরো অনেক ঠাকুর আছে, সেগুলো সমস্তটা আপনাদের সামনে তুলে ধরবো।